নমস্কার বন্ধুরা, আজ আমি একদম সম্পূর্ণ ভিন্ন স্বাদের পুর দিয়ে দুধ পাটিসাপটা বানিয়ে দেখাবো। তার জন্য এখানে 50 গ্রাম মুগ ডাল শুধুমাত্র জল দিয়ে সেদ্ধ করে নিয়েছি। এখানে হলুদ নুন কিছুই দিইনি। আর ডালটা একদম ঘেটে গেছে। ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ দেখতে থাকুন। ডালটা খুব ভালো করে ঘেঁটে গেছে, আমি একটু চামচ দিয়ে আরও একটু ঘেঁটে নিলাম। এবার এই ডালের মধ্যে আমি অ্যাড করে দেব গুড়। গুড়টা আমি একবারে দেব না, অল্প অল্প করে অ্যাড করে দেব। ঠিক এভাবে নাড়তে থাকবো। আবারও এখানে আরও গুড় দিয়ে আবারও এভাবে আমি নাড়তে থাকবো। কিছুক্ষণ ধরে গুড় দিয়ে এভাবে আমি ডালটা নাড়তে থাকবো যাতে না তলায় এটা লেগে যায়। এভাবে গুড় দিয়ে গুড় দিয়ে আমি বেশ কিছুক্ষণ নাড়তে থাকবো। এখানে আমি 50 গ্রাম মুগ ডালের সাথে 100 গ্রাম গুড় দিয়েছি। এবার খুব স্বাদ মতো এক চিমটে নুন দিলাম। আর গুড়টা দেওয়ার পর এর কালারটাও চেঞ্জ হয়ে গেছে। এবার এখানে দুধ দিয়ে দিলাম। দুধ দিয়ে আরও বেশ কিছুক্ষণ এভাবে আমি নাড়তে থাকবো। এটা শুকিয়ে গেছে, এভাবে রেখে দেব। চলে যাব নেক্সট স্টেপে। এখানে আমি নিয়ে নিচ্ছি 100 গ্রাম চালের গুঁড়ো আর তার সঙ্গে খুবই সামান্য ময়দা অ্যাড করে নিলাম। এবার নুন দিয়ে ব্যাটারটা আমি খুব ভালো করে গুলে নেব, তবে খুব বেশি পাতলা করব না, মিডিয়াম রাখবো। আর এটা আমি হাত দিয়ে গুলে নিলাম। আর ঠিক কতটা পাতলা করেছি আপনারা দেখতেই পেয়েছেন। এবার এখানে আমি আরও বেশ কিছুক্ষণ দুধ গরম করে নিলাম বা ফুটিয়ে নিলাম। এবার তাওয়াতে সামান্য একটু তেল ব্রাশ করে এখানে আমি ব্যাটারটা অ্যাড করে দিয়ে ঠিক এভাবে ঘুরিয়ে নেব। এটা একটু হয়ে এলে এর মধ্যে আমি ডাল দিয়ে যে পুরটা বানিয়েছিলাম সেটা অ্যাড করে দিলাম। দিয়ে ঠিক এভাবে আমি মুড়ে নেব। এটা কিন্তু হয়ে গিয়েছে। তারপরে কিন্তু আমি এভাবে মুড়েছি। আর এখানে আরও একটা আমি দেখিয়ে দিলাম ঠিক কতটা সুন্দর হয়েছে। দেখুন বন্ধুরা, প্রত্যেকটা পিঠে কিন্তু খুবই সুন্দর হয়েছে। এখানে আমি সবগুলো পিঠে একইভাবে বানিয়ে নিয়েছি। এবার যে দুধটা আমি ফোটালাম মোটা করে, এখানে কিন্তু দুধের মধ্যে আমি কোনো রকম জল অ্যাড করে নিই। এবার দুধটা আমি ওপর থেকে দিয়ে দিলাম, এটা কিন্তু গরম। আর এখানে আমি কিন্তু 250 গ্রাম দুধ ফুটিয়ে নিয়েছিলাম। আমার দুধে ভেজা পাটিসাপটা পিঠা রেডি। রেসিপিটা কেমন লাগলো বন্ধুরা তো অবশ্যই কমেন্ট করে আমাকে জানাবেন। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব অবশ্যই করবেন। ধন্যবাদ।